আমার কপালে যে কি আছে? তোমার কপালে জুতা আর ঝাঁটা আছে। রাগ করলেন আপনারা? এই জন্য আল্লাহ বলছেন যে ইন্না তানা সাদাতানা, বলবো আল্লাহ আমরা নেতাদের আইন মানছি, ফাদাল্লুনা সাবিলা, তারা আমাদের পথ হারা করছে। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আল্লাহ নেতাদের ডবল আযাব দাও আর আমাদের মাফ করে দাও। নেতারা দায়ী, এই নেতারা এবার কর্মীদের সাথে মারামারি লাগবে। যেই দলের নেতা কর্মীরা দুনিয়াতে মারামারি করে এরা আখেরাতেও মারামারি করবে, জাহান্নামে গিয়েও মারামারি করবে। এই কোরআনের কথা। দল চিনবেন কি? অনেকে বলে দলই চিনে না। যেই দলে দেখবেন যে মারামারি আছে, চেয়ার নিয়ে, গদ্দি নিশিন হওয়া নিয়ে মারামারি আছে, নেতা হওয়া নিয়ে মারামারি আছে, ফাটাফাটি, অমুকের এক দল তমুকের এক দল, একই দলে চোদ্দ দল, পনেরো দল, তিন দল, সাত দল, বিভিন্ন সভাপতির এক দল, সেক্রেটারি এক দল, ক্যাশের এক দল, আছে না নাই? সুযোগ পাইলে মাইরা তার লাশটা গুম করে ফেলে, দেহটা চাকা চাকা করে একটা টুকরাও রাখে না যে জানাজা করবে। এগুলো বুঝবেন যারা বাতিলের দল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে ক্বালা লিকুল্লিন দিআফুন, তোমাদেরও ডবল হবে, নেতাদেরও ডবল হবে, নেতাদের ডবল হবে। নেতাদের বলবেন যে চেয়ার পাওয়ার পরও কেন আল্লাহর আইন চালাসনি? আর এগুলোর বিচার হবে যারা আল্লাহর আইন চালায় না তাদের পিছনে কি করতে ঘুরিস? কয় কয় টন গম পাইছিস? মায়ের পেটের তো দশ মাস ধরে খাওয়াইছি, কোন নেতা তোরে গম দিছে? রিজিকের উপরে তোর বিশ্বাস নাই যে আল্লাহ মায়ের গর্ভে এত সুন্দর করে খাওয়ালো, দুনিয়ায় আসার পর মায়ের স্তন যে চালু করে দিল, এত সুন্দর খাবারের রিজিকের ব্যবস্থা তিনি করছে, আপনি বড় হয়ে নেতার পিছনে দৌড়াস কি জন্য? যত শীত লাগুক তোর পেটে আমি মায়ের পেটের মধ্যে কোনোদিন শীত লাগাইনি, যত গরম হোক তোর পেটের মধ্যে গরম দিইনি, রৌদ্রের মধ্যে মায়ের আগুনের মধ্যে থাকলেও তোর দেহটা পুড়ে কোনোদিন কালো হয়নি, এমন একটা চেম্বার করে দিছি মায়ের গর্ভের মধ্যে। সুবহানাল্লাহ। কি জন্য জ্ঞান বুদ্ধি হওয়ার পর নেতার পিছনে গম খাইতে দৌড়াস? নেতারা ডাকলি তুমি যাও কেন? কোরআনের কথা শোনো না? কোরআনের ডাক শোনো না? তাদেরও ডবল হবে, কর্মীদেরও ডবল হবে, বাঁচার আর উপায় না। এখন মনে হচ্ছে যে এই আয়াতটা বুঝি আমাদের জন্যই একেবারে প্রযোজ্য হয়ে যাচ্ছে। আমরা নেতাদের হাজারো আইন মানি, রাষ্ট্রের হাজারো আইন মানি, কিন্তু আল্লাহর কোরআনের আইন আমরা মানতে নারাজ। রাষ্ট্রের আইন না মানলে রাষ্ট্রদ্রোহ মামলা হবে, জেলে যাওয়া লাগবে। আর আল্লাহর আইন না মানলে বুঝি জান্নাতে যাওয়া যাবে।
কি অবস্থা আমাদের! আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা কোরআনের আইন দিয়ে সমাজটাকে সাজিয়ে দিন, জোরে বলেন আমিন। আমরা তো এমন সমাজ চাই যে সমাজ আল্লাহ এবং তার রাসূলের বিধান আর আইন দিয়ে এই জমিনটাকে সাজানো থাকবে। সুতরাং প্রিয় মহাদেবপুরবাসী, তিপ্পান্ন বছর ধরে মানুষের বানানো আইন, দলের বানানো আইন, ব্রিটিশের ইংরেজের বানানো আইন দিয়ে চলে নিজেরা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছি। এখন আর কোন মানুষের বানানো, দলের বানানো, ব্যক্তির বানানো, ইহুদি খ্রিস্টান আর নাসারাদের বানানো আইন নয়। ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের জমিন আল্লাহর আইন দিয়ে সাজাতে জীবন লাগবে, রক্ত লাগবে, সংগ্রাম লাগবে। কারা কারা রাজি আছি এই সংগ্রাম করতে হাত উঁচু করে দেখায়। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, পড়ুন আমিন। পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। সম্মানিত উপস্থিতি, এটি ঘোষণা আসছে যে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, স্থান ইসহাক উদ্দিন মিয়ার আমরা কানন ময়দান, লালাপাড়া মোড়, চাঁপাই নবাবগঞ্জ। সভাপতিত্ব করবেন মাওলানা আবুজার গেফারি, আর প্রধান অতিথি থাকবেন জনাব নুরুল ইসলাম বুলবুল, আর আলোচনা করবেন, তাফসির পেশ করবেন প্রখ্যাত আলেম ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি। বাইশে ফেব্রুয়ারি আপনারা এই মাহফিলে যোগদান করবেন, আলোচনা করবেন ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার এবং আরও থাকবেন মাওলানা নুরুল আমিন। আর সম্মানিত উপস্থিতি, আমরা মোনাজাতের মাধ্যমে শেষ করব। অনেকে দোয়া চেয়েছেন, হয়তো নাম অনেকেরই বলা সম্ভব নয়, তো যারাই দোয়া চেয়েছেন, যারা দান করেছেন, আয়োজন করেছেন, সকলে আল্লাহ কবুল করুন, সকলে পড়ুন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন গভীর রজনীতে তোমার এই কোরআনের বাগানে, জান্নাতের বাগানে বসে তোমার দরবারে এতিমের মতো, ভিক্ষুকের মতো দুখানা হাত তুলে ধরেছি আল্লাহ রব্বুল আলামিন। এই গভীর রজনীতে তোমার গোলামদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। এই মাহফিলের আয়োজন যারা করেছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন আল্লাহ, শোনাবার জন্য আমরা যারা এসেছি এই মাহফিলের শ্রোতা, বক্তা, আয়োজক, অতিথি সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি আল্লাহ জনাব আব্দুল আজিজ সমান ভাই, আল্লাহ তার হায়াতে বারাকা দাও আল্লাহ, ইসলামী আন্দোলনের সিপাহ সালার হিসাবে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার নান্নু, আল্লাহ দুনিয়ায় তুমি সম্মানের চেয়ার দিয়েছ, আখেরাতেও যাতে জান্নাতের চেয়ার পায় এমন আমলের তৌফিক দিয়ে দাও আল্লাহ। আজকের মাহফিলের বিশেষ অতিথি যারা আছে আল্লাহ কোরআনের খেদমতে তাদের কবুল করো, সহ সভাপতি যারা আছেন আল্লাহ কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি আল্লাহ, খাস করে আজকের মাহফিলের যারা প্রধান আকর্ষণ কোরআনের শ্রোতা, আল্লাহ শ্রোতাদেরকে তুমি কোরআনের নূর দাও, কোরআনের সাকিনা দাও, অসুস্থ যারা শেফায়ে কামিলা আজলা দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত যারা ঋণ পরিশোধের সুযোগ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ এই ঐতিহ্যবাহী নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মানুষগুলিকে কোরআনের প্রেম দিয়া, কোরআনের সাকিনা দিয়া আল্লাহ তাআলা আলোকিত করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা পর্দার আড়ালে মা বোন যারা এসেছেন আল্লাহ, আল্লাহ আমার এই মা বোনগুলিকে তুমি কোরআনের পথে হযরত আয়েশা, হযরত আসিয়ার মতো করে কবুল করো, মা খাদিজার মতো করে তাদের কবুল করো আল্লাহ। অসুস্থ যারা আছে মা বোনদের আল্লাহ শেফা করে দাও, অভাবী যারা অভাব দূর করে দাও আল্লাহ। যুবক যারা আছে বেকার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। বিবাহের উপযুক্ত যারা আছে তাদের বিবাহের পাত্র পাত্রী মিলায় দাও রব্বুল আলামিন। আমি গুনাহগার, ইলম নাই, আমল নাই, যোগ্যতা নাই, কথা বলার ইলম আমল দয়া করে শারীরিক মানসিক সুস্থতা দাও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি অনেকের আব্বা আম্মা কবরে চলে গেছে, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দাও। মা বাপ যাদের বেঁচে আছে আল্লাহ হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দাও রব্বুল আলামিন। এই মাহফিলে যারা সহযোগিতা করেছে, দান করেছে, আল্লাহ কবুল করুন। অনেকেই দোয়া চেয়েছে।
আল্লাহ, অনেকে বাহিরে আছে, দেশে আছে, সকলকে তুমি কবুল করো আল্লাহ রব্বুল আলামিন। কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে গুনাহগার বলে ডাক দিও না আল্লাহ। আল্লাহ জাহান্নামের ওই কঠিন আযাব থেকে আমাদের মুক্তি করো, আমাদের বাঁচিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই সবুজ জমিনটা তোমার কোরআন দিয়ে সাজিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের দেশে যারা রাজনীতি করে, হযরতে ওমর, হযরতে আবু বকর, ওসমানের মতো খেলাফতের জ্ঞান তাদের দিয়ে দাও আল্লাহ। রাজনীতিবিদদেরকে খেলাফতের সিপাহ সালার বানিয়ে দাও আল্লাহ। আল্লাহুম্মা হাদি আইম্মাতাল মুসলিমিন ইলা সুন্নাতির রাসূল ওয়াল খুলাফাইর রাশিদিন। আল্লাহ আমাদের দেশের যত নেতা আছে, আল্লাহ দেশের সমস্ত নেতৃত্ব পর্যায়ের লোকদেরকে আল্লাহ তোমার নবীর সুন্নত আর খলিফাদের সুন্নতের উপরে প্রতিষ্ঠিত করে দাও রব্বুল আলামিন। যেদিনে দুনিয়া ছেড়ে চলে যাব, বিদায়ের সময় আমাদের জবান থেকে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
বুঝছে না।
সম্মানিত ভিউয়ার্স,
হুম, আগামীকালকে কাটিস নি না সামনে কিছু?
সম্মানিত ভিউয়ার্স,
আগামীকালকে যাব।
সম্মানিত হাজিরিন, আগামীকাল রাজ্জাকিয়া হাফেজা মাদ্রাসা বাগান মাহফিল, আপনাদের দাওয়াত সেখানে দিয়েছেন, আপনারা আসবেন ইনশাআল্লাহ, সেখানে আমন্ত্রিত।
আগামী আগামী আগামীকালকে যাব। নাম্বার কি করে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আগামীকালকে যাব যাব।
হুম, যাব।
বজলুর রশিদ,
বজলুর রশিদ যাব।
বজলুর রশিদ কি কও, বেটা চল না বেটি চল?
মিয়া।
হুম, সেটা তো কোনটে আমরাও জানি না, মেলা দূর কুপা। এ সলটার কি শখ হলো রে, এমনি গরিব সল ফল না। দোয়া কর ভালো জানা, কিন্তু বাদ দেওয়াই উচিত। ইস্টানা গোছাতে পারছে না, চলে গেল যা দোকানে থাকে।
তাহলে আমার সাথে চলে খালি গাড়ি চড়তে যা দেরি, বুঝতে দেরি লাগবে না।
ও ইউটিউবে তো আসা উচিত হয়নি।
শখ হওয়া ভালো, এই শখ খারাপ তো।
হুম, কছিল তো মোটরসাইকেল কিনবে তোর মাইক্রো দরকার কি ঘোরার জন্য?
তাহলে মোটর সাইকেল কি করবে মা? এই যে দেখ লাইভ কিভাবে চালাতে হয় শিখালে।
কাজ করে চালাস না।
এই যে দেখ করছে কাজ কামরা সব দেখা দেবে তো। তাছাড়া ইউটিউব আবার না ইডিয়েট আছে ইউটিউবে, তাছাড়া আবার বোঝা যাবে না ইয়েরা বলে
আজকে একসাথেই যাবো রে, যাবো।
কোনটে তোমার সরে যাবেন তো তুমি।
হ্যাঁ যাবো।
এ বয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামো থামো, যাবো।
এর এ পাগলা কাটায় না রে বাপু।
থামো থামো, যাও।
এরা এরা খুব অন্যায় করলেন, এই সময় মনে করে দেওয়া উচিতই হয়নি, এমন সময় এমন কাম করলেন।
ধর রে
তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি।
আব্দুল আজিজ খান ভাসানী। কপাল ভালো, আব্দুল আজিজ মিশরের গল্প ধরে।
কালকে যাও বগুড়া।
এ নামাজি
মারহাবা।
কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? এ নামাজি
মনারা না তুলি, মনা না করছে কি সুন্দর করে।
কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? নামাজে ওই আল্লাহর আইন মেনে চলো যতক্ষণ, কি প্রশান্তি মনে প্রাণে পাও নামাজি ততক্ষণ। নামাজ ওই আল্লাহর বিধান মেনে চলো যতক্ষণ, কি প্রশান্তি মনে প্রাণে পাও নামাজি ততক্ষণ। ওই বিধানে মানলে সমাজ, ও ওই বিধানে মানলে সমাজ, গুম খুনার থাকবে না, অবিচার তো হবে না। হে নামাজি কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন ছাড়া এই দুনিয়ায়, ও
আমাদের কার্যকলাপ চলিতেছে, যাব।
কোরআন ছাড়া এই দুনিয়ায় ন্যায় ইনসাফ তো মিলবে না, সুবিচার তো পাবে না।
চলো কেটে দিই। এঙ্গারা গোছাচ্ছ কেন?